মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডেবরা ও পিংলায় সেনা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় পতাকা হাতে মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার ডেবরা ওভারব্রিজের নিচে বিধায়ক ডক্টর হুমায়ুন কবিরের নেতৃত্বে প্রাক্তন সেনাদের সম্মান জানানো হয় এবং শহীদদের উদ্দেশ্য করে এক মিনিটের নীরবতা পালন করা হয়। একই দিনে পিংলা ব্লক তৃণমূলের উদ্যোগে পিংলা বাজারে জাতীয় পতাকা হাতে সেনাদের শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শেখ সবেরাতি ও যুব নেতা মানিক খান সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচির মাধ্যমে শহীদ ও প্রাক্তন সেনাদের প্রতি শ্রদ্ধা জানালো তৃণমূল কংগ্রেস।
নেতা বিধায়ক উনি বরণ করে নিচ্ছেন। আমরা এই অনুষ্ঠানে এই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী ডেবরা বাজার এলাকার টোটো পরিচালক, যারা ইউনিয়ন সংগঠনের মধ্যে রয়েছে, যারা মারুতি ইউনিয়নের মধ্যে রয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে, সবাই পথচলতি মানুষ, সবাইকে অনুরোধ করছি, আমাদের দেশের বীর সেনানী তাদের শহীদ যারা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা উপস্থিত রয়েছি। আপনারা সকলে আসুন এই অনুষ্ঠানে। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।